প্যারালাল স্ট্রাকচার, বাক্যে কখনো কখনো কমা দিয়ে দিয়ে একটা সিরিজ অফ ইনফরমেশন দেয়া হয়, অর্থাৎ অনেকগুলো ইনফরমেশন কমা দিয়ে দিয়ে দেয়া হয়। প্যারালাল স্ট্রাকচার বলছে যে আমাদের সেই ইনফরমেশনগুলো একই রকম হতে হবে, অর্থাৎ সেগুলো যদি নাউন হয় সবগুলোকে নাউন হতে হবে, সেগুলো যদি অ্যাডজেক্টিভ হয় সবগুলোকে অ্যাডজেক্টিভ হতে হবে, সেগুলো যদি ইনফিনিটিভ হয় সবগুলোকে ইনফিনিটিভ হতে হবে, যদি পার্টিসিপলস হয় সবগুলোকেই পার্টিসিপলস হতে হবে। এক্সাম্পল দিলে স্পষ্ট হয়ে যাবে। যদি আমি বলি Peter is rich, handsome and many people like him. Problem হচ্ছে এই বাক্যটাতে আমি প্রথমে বলছি রিচ, এটা একটা অ্যাডজেক্টিভ, হ্যান্ডসাম এটা একটা অ্যাডজেক্টিভ, কিন্তু মেনি পিপল লাইক হিম এটা কিন্তু একটা ক্লজ। এই কারণটাতে স্ট্রাকচারটা প্যারালাল হয় নাই। ওই তিন নম্বর যে বাক্যাংশটুকু রয়েছে সেটার জায়গায় আমাদেরকে একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। আমরা যদি বলতাম Peter is rich, handsome and popular, তাহলে আমাদের তিনটাই কিন্তু অ্যাডজেক্টিভ হয়ে যেত। রিচ একটা অ্যাডজেক্টিভ, হ্যান্ডসাম একটা অ্যাডজেক্টিভ, পপুলারও একটা অ্যাডজেক্টিভ। এভাবে করে আমরা যখনই এরকম সিরিজ অফ ইনফরমেশন দিতে থাকবো তখন তাদের মধ্যে একটা প্যারালাল স্ট্রাকচার মেনটেন করতে হবে। আরেকটা এক্সাম্পল দিই। Mister Henry is a lawyer, a politician and he teaches. Mister Henry is a lawyer, a politician and he teaches. এখানটাতে লয়ার একটা নাউন, পলিটিশিয়ান একটা নাউন, কিন্তু হি টিচেস আরেকটা ক্লজ। আমরা নাউন নাউনের সাথে আরেকটা ক্লজ কিন্তু যোগ করতে পারি না, আমাদেরকে সেখানটাতে আরেকটা নাউন যোগ করতে হবে। আমাদেরকে বলতে হবে Mister Henry is a lawyer, a politician and a teacher. এরকম আরও কিছু এক্সাম্পল যদি আমরা ব্যবহার করি তাহলে প্যারালাল স্ট্রাকচারের পুরো ব্যাপারটা আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। ধরুন যদি আমি বলি she likes to fish, swim and surfing. She likes to fish, এটা একটা ইনফিনিটিভ, টু ফিশ একটা ইনফিনিটিভ, সুইম একটা ভার্বের সিম্পল ফর্ম, আবার সার্ফিং ভার্বের একটা পার্টিসিপল ফর্ম। অর্থাৎ একই বাক্যের মধ্যে আমি তিনটা ভিন্ন ভিন্ন টাইপের ওয়ার্ড ব্যবহার করছি, একটা সিম্পল ফর্মের ভার্ব ব্যবহার করছি, একটা ইনফিনিটিভ ব্যবহার করছি, একটা পার্টিসিপল ব্যবহার করছি। এটা কিন্তু একদম জগা খিচুড়ি পেকে যাচ্ছে। আমাকে এটাকে প্যারালাল স্ট্রাকচারে আনতে হলে যেটা করতে হবে তা হচ্ছে she likes to fish, to swim and to surf. আমি তিনটাকেই ইনফিনিটিভে নিয়ে আসলাম, অথবা আমি চাইলে তিনটাকেই ভার্ব প্লাস আইএনজির যে ফরম্যাটটা রয়েছে, পার্টিসিপলের যে ফরম্যাটটা রয়েছে সেখানটাতে নিয়ে আসতে পারি। For example, she likes fishing, swimming and surfing. অর্থাৎ আমরা বাক্যে যখন এরকম সিরিজ অফ ইনফরমেশন দিব তখন আমরা এইটুকু মেকশোর করবো যে এই সিরিজটার প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা আলাদা আলাদা যে পার্ট রয়েছে সেই প্রত্যেকটা ইউনিট যেন একই kind of parts of speech হয়, কিংবা হয় সবগুলোকে ইনফিনিটিভ হতে হবে, সবগুলোকে পার্টিসিপল হতে হবে, একটা আরেকটার সঙ্গে গ্রামাটিক্যালি সিমিলার হতে হবে।